সো হ্যালো এভরিওয়ান, এডুব্লুমসের লার্নিং প্ল্যাটফর্মে সকলকে আবারও স্বাগত জানাই। আমি গৌরাঙ্গ মাঝি, সকলকে শুভ সন্ধ্যা এবং একটা চমৎকার খবর তোমাদের জন্য নিয়ে এসেছি। বিগত 3 দিন আগে আমি একটি লাইভ করেছিলাম, সেই লাইভে আমি বলেছিলাম যে এসএলএসটি হবার সম্ভাবনা কিঞ্চিত কম দেখা যাচ্ছে, যে কারণে আমাদের যে পিএসসি প্লাস এসএলএসটি ব্যাচ থেকে এসএলএসটিটাকে আমি ড্রপ করে দিয়েছিলাম, যে এই মুহূর্তে এসএলএসটির সম্ভাবনা দেখা যাচ্ছে না, ফলে এসএলএসটির জন্য আমরা ফিজ কালেকশনও করব না। যদি দেখতে পাই যে এসএলএসটির কোনো হেলদোল দেখতে পাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা এসএলএসটির জন্য ছাত্রছাত্রীদের কাছে ফিস চেয়ে নেব। তো তার জন্য আমরা ফিসটাকেও কম করে দিয়েছিলাম, অর্থাৎ ফিস কালেকশনের পরিমাণটাও কম করে দিয়েছিলাম এবং আমরা এসএলএসটির বিষয়েও একটা সূচনা দিয়েছিলাম যে এসএলএসটির সংশয় রইলেও পিএসসির ব্যাপারটা কিন্তু হচ্ছেই, পিএসসির পরীক্ষা কিন্তু হচ্ছেই। তো সেই সময় আমাকে বেশ কয়েকজন আপনি কি জ্যোতিষী ইত্যাদি কমেন্টে এসে লিখে গেছিলেন লাইভ কমেন্টে। তো তাদেরকে বলি যে জ্যোতিষীর ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে খোঁজ খবরের, ভেতর থেকে রাখা খোঁজ খবরের। এবং দেখো আজকে ঠিক 3 দিনের মাথায় তোমরা যদি বিগত 3 দিন আগের আমার ভিডিওগুলো দেখতে থাকো তাহলে দেখতে পাবে আমি সেখানেই বলেছিলাম যে পিএসসিটা হচ্ছেই। এবং আজকে হচ্ছে 16/1/2025 তারিখ। আজকে কিন্তু আমাদের এই একটা নোটিফিকেশন পিএসসি জারি করেছে, সেখানে কিন্তু ডেট শিট প্রকাশিত হয়েছে এবং সেই ডেট শিটটা যদি আমরা দেখি, সেই ডেট শিটে কিন্তু স্পষ্টভাবেই আমাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার অ্যান্ড মিস্ট্রেসের যে পরীক্ষা, অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের যে পরীক্ষা সেটা 14/9/2025 এবং 20/9/2025 একটি ডেটে বাংলা মিডিয়ামের জন্য এবং একটি ডেটে ইংলিশ মিডিয়ামের জন্য কিন্তু পরীক্ষার নোটিফিকেশন চলে এসছে। অর্থাৎ 14/9/25, 20/9/25 এই দুটো তারিখে হতে চলেছে লিখিত পরীক্ষা। সেটা ডেসক্রিপটিভ হবে নাকি সেটা এমসিকিউ হবে সেই প্রশ্নে পরে আসছি, কিন্তু এই মুহূর্তে একটা ডেট শিট কিন্তু চলে এসছে। এবং আমি বারবার বলছি যে এই মুহূর্তে কম্পিটিশনটা কীরকম লেভেলের। ধরা যাক আমাদের এখানে বাংলা পড়ানো হয়, সেই সূত্রে যদি বলি যে বাংলায় মোটামুটিভাবে 60টা সিট থাকবে, 60টা বা 60 সিট থাকবে। এই 60টা সিট দখল করবার জন্য এই মুহূর্তে কম করে 10,000 পরীক্ষার্থী পরীক্ষা দেবে। ফলত এইবারে কিছু কিছু ছাত্রছাত্রী যারা একটু নেগেটিভ মাইন্ডেড না হয়ে যাবার কোনো কারণ নেই, কিন্তু তাহলেও আমি বলি যে এই বিষয়টাতে নিশ্চিত থাকতে পারো যে পরীক্ষাটা হচ্ছে। এবার বিএড থাকলে তোমার নেমে পড়া উচিত, আর যদি তুমি মনে করো যে নামবো না, থাক, কোনো যদি এইটুকু সিটের মধ্যে না পায়। এখন কথা হচ্ছে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে চাকরির আকাল রয়েছে, সেটা আমরা সকলেই জানি। এই মুহূর্তে একটা সুযোগও আমার মনে হয় যে হাতছাড়া করা উচিত নয়। এবং সেই সূত্রে বলি যে এখানে তো 60টা সিট অনেক বেশি, যদি 30টাও হতো, 20টাও হতো বা একটাও হতো, তাহলেও কিন্তু একটা বিপুল পরিমাণ ছাত্রছাত্রী ওখানে নাম লেখাতো। কেন নাম লেখাতো, কেন পরীক্ষাটা দিতে যেত? তার কারণ হচ্ছে যে এই একজন ছাত্রছাত্রী যদি নিয়োগ হয়ে থাকে বা একজনকেই যদি নিয়োগ করা হয়, তাহলে এই একজনের মধ্যে আমি কেন চেষ্টাটা করব না? আমি যদি কম্পিটিশনে থাকি তাহলে আছি। মানে দেখো, যেমন একটা জগতের রুল চলে যে তুমি জগতে থাকো অথবা না থাকো, এই পৃথিবীতে কারোর উপর তার কোনো প্রভাব থাকবে না। দুদিন সকলেই একটু কান্নাকাটি করে, দুদিন সকলেই একটু মিস করে, এবং তারপরে সবই আবার নর্মালাইজ হয়ে যায়, সবই আবার চলতে থাকে। ফলে একই রকম ব্যাপার কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রে। তুমি যদি ফিল্ডে থাকো তাহলে তোমার একটা চান্স রয়েছে, আর যদি তুমি ফিল্ড থেকে আগেই বেরিয়ে যাও যে না সিট সংখ্যা কম আমি নাম লেখাবো না, তাহলে সেক্ষেত্রে কিন্তু কারোর এই পৃথিবীতে কিচ্ছু এসে যাবে না, তুমি চুপিসারে কম্পিটিশন থেকে বাদ হয়ে যাবে। এটা হচ্ছে একটা সোজা থিওরি। তো যাই হোক, আমাদের এই পরীক্ষাটি হচ্ছে এবং এই পরীক্ষাটি অত্যন্ত টাফ হতে চলেছে। মানে 60টি সিটের জন্য দখল করবার জন্য কমপক্ষে 10,000 পরীক্ষার্থী এখানে ফর্ম ফিল আপ করবে এবং সেই ক্ষেত্রে আমাদেরকে প্রস্তুতিটা কিন্তু অত্যন্ত ডিপ নিতে হবে। এবার কথা হচ্ছে যে সিলেবাস চেঞ্জের একটা গল্প চলছে, হতে পারে সিলেবাস চেঞ্জ হতেই পারে, কিন্তু বিষয় হচ্ছে এই যে এই সিলেবাসের মধ্যে এমন অনেক কম্পোনেন্ট রয়েছে যেগুলো দিয়ে এখনো পর্যন্ত পড়াশোনা শুরু করা যায়। ফলে তুমি যদি মনে করো যে তুমি প্রস্তুতি থেকে দূরে থাকবে, তাহলে কিন্তু দূরে থাকবার জন্য অনেক অজুহাত রয়েছে। কিন্তু তুমি যদি মনে করো যে প্রস্তুতি শুরু করবে, এই সিলেবাসের মধ্যে এমন অনেক কম্পোনেন্ট রয়েছে যেগুলোকে স্কুল মাস্টার হতে গেলে পড়তেই হয় এবং পড়তে হবেও। ফলত এই জায়গাগুলো তোমাদেরকে পড়তে হচ্ছে। এই জায়গাগুলো প্রস্তুতি করতে করতেই আশা করছি ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়ে যাবে। অনেকের মনে বিএড নিয়ে প্রশ্ন রয়েছে, যারা 2023-25-এর ব্যাচ তাদের ক্ষেত্রে এখনো কমপ্লিট হয়নি, তারা কি করবে এই নিয়ে প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্ন চিহ্নটা এখন প্রশ্ন চিহ্নই থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের একটা অফিসিয়াল নোটিফিকেশন আমরা হাতে পাচ্ছি। কিন্তু দীর্ঘ 10 বছর ধরে একটা পরীক্ষার প্রক্রিয়া বন্ধ ছিল, এই 10 বছর পর একটা নোটিফিকেশন এসছে, এই মুহূর্তে হামলে পড়বে ছাত্রছাত্রীরা, এখানে কোনো সন্দেহ নেই। ফলে প্রস্তুতি শুরু করে দাও, সেটা Path To JRF সঙ্গে করো, এডুব্লুমসের সঙ্গে করো অথবা না করো, নিজেরা পড়াশুনো করো। প্রস্তুতিটা যেমনভাবে হোক শুরু করে দেওয়াটা জরুরি, কারণ একটা ছোট্ট সিলেবাস কিন্তু তাতে কতটা ডিটেলসে পড়াশুনো করতে হয় সেটা কল্পনা করতে পারবে না। আজকে আমাদের হাতে PYQ বলতে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে 2015 সালের একটা পরীক্ষা হয়েছিল, সেই 2015 সালের পরীক্ষার যে প্রশ্নপত্র সেটি আমরা PYQ হিসেবে দেখছি এবং বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি অ্যানালিসিসের নামে সেগুলোকে টিক মেরে মেরে এটা ঠিক উত্তর ওটা ঠিক উত্তর করে দেওয়া হচ্ছে। আমি জানি না যে এখান থেকে কতটা কি উপকৃত হবে, কিন্তু দিন যেমন এগোচ্ছে পরীক্ষার, এই পরীক্ষা কম্পিটিটিভ পরীক্ষার থেকেও নামটা চেঞ্জ হয়ে গিয়ে স্ক্রিনিং টেস্ট নামটা কিন্তু হয়ে যাচ্ছে। ফলত তোমার যদি মনে হয় যে ওই 2015-তে যেমন প্রশ্ন হয়েছিল এবারও সেরকমই প্রশ্ন থাকবে, তাহলে তুমি অত্যন্ত অন্ধকার জগতে এখনো পর্যন্ত বাস করছো। তোমরা যদি net এর প্রশ্ন দেখো বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্ন দেখো, তা 10 বছর আগে যেমন ছিল আজকে কিন্তু প্যাটার্নটা অনেকটাই চেঞ্জ। ফলত তোমাকে জানতে হবে অনেক বেশি। এই পরীক্ষাগুলো কিন্তু অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষা, চাকরির কম্পিটিটিভ পরীক্ষার মতো নয়, যেখানে ওই সমস্ত ফিল্ডের একজন জ্যাক হতে হয়, সমস্ত ফিল্ডের সম্পর্কে কিছু কিছু নলেজ রাখতে হয়, তেমন কিন্তু নয়। এটা নির্দিষ্ট সিলেবাস রয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্টে ইনডেপথ নলেজ থাকা অত্যন্ত প্রয়োজন। ইনফরমেটিভ তো বটেই, যেহেতু MCQ এর পরীক্ষা হতে চলেছে সেহেতু আমাদেরকে ইনফরমেশন তো মুখস্থ করতেই হচ্ছে, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ইনফরমেশনটা যেন টোটাল একটা চিত্র তৈরি করে আমার মাথার মধ্যে, যেন আমার কাছে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার থাকে, কি কেন কিভাবে সমস্ত বিষয়টা যেন ক্লিয়ার থাকে। কম্পিটিটিভ পরীক্ষা সেটা আমরা যখন net এর ক্ষেত্রে পড়াই তখনও কিন্তু আমরা মানে এটাকে কম্পিটিটিভ পরীক্ষা বলার একমাত্র কারণ হচ্ছে যে একাডেমিক্সের এগুলোই কম্পিটিটিভ, অন্য তো কোনো কম্পিটিটিভ হয় না, একাডেমিক্সের এগুলোই কম্পিটিটিভ। এবার আমি একটা কথা বলি, আমরা যখন net এর পড়াশুনো করাই আমাদের প্রচুর ছাত্রছাত্রী কিন্তু net পায়, ইভেন JRF পর্যন্ত পায়, এমনকি অল ইন্ডিয়া র্যাঙ্ক 1ও রয়েছে। এবার সেক্ষেত্রে আমি বলি একটা কথা যে কখনো এইভাবে যখন একটা টেক্সটকে পড়া হচ্ছে বা একটা বিষয়কে ওই কতগুলো 1 2 3 4 করে কতগুলো পয়েন্ট আমি মুখস্থ করলাম, আমার গতিবিধিটা কিন্তু ওই কটা পয়েন্টের মধ্যে আটকে গেল। ফলত তোমার পড়াশুনোটা হবে অত্যন্ত ইনডেপথ, অত্যন্ত ইনডেপথ সব দিক থেকে। তুমি ইনফরমেশন জানবে, তোমার কাছে একটা ক্লিয়ার ছবি থাকবে, এরকমভাবে পড়াশোনাটাকে করতে হবে যাতে কোথাও খামতি না থাকে। আরেকটা বিষয়, যদি কোথাও ভর্তি হও পড়াশোনার জন্য, অবশ্যই এটা দেখবার বিষয় যে একটা গোয়াল ঘরের মতো ক্লাসরুম, মানে সেখানে 300 400 তোমার কথা শুনবার কেউ নেই, সেটা কিন্তু খুব সমস্যা হয়ে যায়। ফলত ছোট ক্লাসরুমে ছোট্ট ক্লাসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে যে পড়াশোনাটা সম্ভব, সেটা কিন্তু এখানে একটা বড় প্রতিষ্ঠান হিসেবে বা একটা বড় প্রতিষ্ঠানে গেলে সেখানে কিন্তু সেটা করা সম্ভব হয় না। তুমি দেখবে যে অ্যাডমিনিস্ট্রেটিভ বডির সঙ্গে তোমার দূরত্ব এতটাই বেশি, মানে একটা কথা উপরমহল পর্যন্ত পৌঁছাতে গেলে তোমার মাঝখানে গাধাগুচ্ছের ব্যারিয়ার চলে আসছে, অনেকগুলো পার্সনকে টপকে তারপর তুমি একটা খবর পৌঁছাতে পারছো, তাহলে কিন্তু খুব মুশকিল। তো যদি মনে করো যে Path To JRF এর সঙ্গে তোমরা জার্নিটা শুরু করবে, তাহলে আমাদের ব্যাচ অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে, শুরু হয়নি, প্রায় অনেকটা পর্যন্ত অনেকগুলো সিট ফুলও হয়ে গেছে, 50টা সিট আমরা ভর্তি করব এবং শুধুমাত্র বাংলার জন্য পড়াবো। যারা ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে কম ফিজে পিএসসির কোচিং দেওয়া হচ্ছে Path To JRF এর মাধ্যমে। 2400 টাকা মাত্র ফিজ রাখা হয়েছে। যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। এখন বলতেই পারো যে অন্য সমস্ত জায়গায় দেখছি এসএলএসটির সঙ্গে পড়ানো হচ্ছে। দেখো আমি আবারও বলি যে slst হবে কিনা এখনো পর্যন্ত তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এই ওবিসি মামলা ঝুলে আছে, অনেক কিছু ঝুলে আছে, তবুও সরকার যদি চায় তাহলে কিন্তু করাতে পারে, কিন্তু করাবে কিনা, সদিচ্ছা আদৌ আছে কিনা এই বিষয়টা নিয়ে নিশ্চিত নয়, এখনো পর্যন্ত নিশ্চিত নয়। ফলে যদি হেলদোল শুরু হয়, এই কোর্সের ফিস ছিল 5000 টাকা, আমরা যেটাকে কম করে 2400 টাকা করেছি, আমরা তখন ছাত্রছাত্রীদের কাছ থেকে অতিরিক্ত টাকাটা চেয়ে নেব slst পড়ানোর জন্য। এই মুহূর্তে শুধুমাত্র ফোকাস করছি পিএসসির জন্য। আরেকটি প্রশ্ন তোমাদের মনে রয়েছে আমি জানি, সেটা হচ্ছে যে পিটি বা পেপার ওয়ান হবে কিনা। এই মুহূর্ত পর্যন্ত কিন্তু পেপার ওয়ানের কোনো নোটিফিকেশন আমরা কিন্তু পাইনি, পেপার ওয়ানের নোটিফিকেশন পাইনি। তার উপর আমি বলেছিলাম যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যখন পিএসসি নিয়োগ করেছিল তখন একটা পেপার ওয়ান বা জেনারেল পেপার একটা ছিল, এবার সেটা net এর মতো করে করা হয়েছিল। আমাদের এখানে স্কুল মাস্টারের ক্ষেত্রে আজ পর্যন্ত এনসিটিই কখনো পেপার ওয়ান বা পিটি অন্তত 9, 10, 11, 12 এর জন্য কিন্তু কখনো করেনি। ফলত এই জায়গাটাকে নিয়ে মাথা খারাপ করে এখন লাভ নেই। এই মুহূর্তে যা আছে যাত্রাটা সেখান থেকেই শুরু করা দরকার। তো তোমরা আমাদের এখান থেকে লাইভ ইন্টারেক্টিভ ক্লাস পাবে সপ্তাহে দুটি, এবং আমরা ক্লাসগুলো রেখেছি শনিবার এবং রবিবার দুপুর 3টে থেকে, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। সন্ধেবেলা তোমাদের শপিং ইত্যাদি করতে যাওয়া হতে পারে, সকালবেলায় মাংস রান্না আছে শনি রবিবার উইকেন্ডের দিন, ফলে সেক্ষেত্রে সকাল এবং সন্ধেবেলাটাকে ছেড়ে দিয়ে দিনের মাঝখানে অর্থাৎ দুপুরবেলায় আমরা ক্লাস রেখেছি শনি এবং রবিবার। যারা ওয়ার্কিং, যারা কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে গেছো তারাও যাতে ক্লাস করতে পারে। তাছাড়াও যদি ক্লাস মিস হয়ে যায় তাহলে ক্লাস রেকর্ডিং আছে, ডিজিটাল লার্নিং অ্যাপের অ্যাক্সেস পেয়ে যাবে, যেখানে তোমরা ক্লাস কুইজ, ক্লাসের ভিডিও ইত্যাদি সমস্ত কিছু সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, কোন অ্যাপ? অ্যাপ হচ্ছে Path To JRF রয়েছে, Path To JRF নামে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, কিন্তু এক্ষুনি এই মুহূর্তেই তোমাদের ডাউনলোড করে ফেলবার দরকার নেই, আমরা অ্যাক্সেস না দিলে তোমরা অ্যাপ থেকে কিচ্ছু করতে পারবে না। আচ্ছা, কুইজ এবং কোয়েশ্চেন ব্যাংক ইত্যাদি তোমরা পাবে। PYQ based, শুধু PYQ based study material নয়, তোমাদেরকে আমরা যথেষ্ট আপডেটেড স্টাডি মেটেরিয়াল এবং যাতে টোটাল ছবিটা তৈরি হয় সেরকম একটা স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করব, যেখানে তোমরা তথ্য এবং তত্ত্ব দুটোই জেনে নিতে পারবে। এইটুকু গ্যারেন্টি Path To JRF দিচ্ছে। এবারও যদি তোমার মনে হয় যে এখানে কেমন পড়ানো হবে আমরা বুঝবো কি করে, তাহলে বলে রাখি যে গতকাল অর্থাৎ 15 তারিখে আমি একটা ক্লাস নিয়েছিলাম ডেমো ক্লাস হিসেবে, ইউটিউবে সেটি রয়েছে সাহিত্যের ইতিহাসের উপর, খুব কম ছাত্রছাত্রী দেখেছে যদিও। তোমাদের যদি মনে হয় ভিডিওটা দেখে নেবে, ভিডিওটা দেখে নাও, এখনো পর্যন্ত রয়েছে। ওটি পেড ব্যাচের জন্যই ডেমো ক্লাস নেওয়া হয়েছে। আরও দুটি ক্লাস রয়েছে, কালকের ক্লাসটি আমাদের ইউটিউবে হয়েছিল, কিন্তু আরও দুটি ক্লাস আমাদের রয়েছে, সেই দুটি হচ্ছে 17 এবং 18 তারিখ, অর্থাৎ আগামীকাল এবং তারপরের দিন শুক্রবার এবং শনিবার। তো সেক্ষেত্রে তোমরা যদি এই ক্লাসগুলি করতে চাও, ডেমো ক্লাস দেখে নিতে চাও, তাহলে সেক্ষেত্রে এই মুহূর্তে কোথাও ডেমো ক্লাস চলছে না পশ্চিমবঙ্গে। সকলেই বলছে যে ভর্তি হয়ে যাও প্রথমে, আমরা ভর্তি হতে বলছি না। যদি তুমি Path To JRF সম্পর্কে ধারণা না রাখো তাহলে তোমাকে একদম ডাইরেক্ট ভর্তি হয়ে যাওয়ার দরকার নেই, তুমি আমাদের ডেমো ক্লাসগুলোতে যোগ দাও। ডেমো ক্লাসে যোগ দেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, করতে হবে যেটা, সেটা হচ্ছে পিএসসি লিখে নিচে একটা আন্ডারস্কোর দেবে এবং আন্ডারস্কোর দিয়ে নিজের পুরো নাম লিখে আমাদের এই যে নাম্বারটি রয়েছে 7866885296, এই নাম্বারে তোমরা এইটিকে হোয়াটসঅ্যাপ করে দেবে। পিএসসি আন্ডারস্কোর নিজের নাম লিখে 7866885296 নাম্বারে তোমরা আমাদেরকে একটি মেসেজ করে দেবে, তাহলেই কিন্তু তুমি ক্লাসের লিঙ্ক পাবে। 17 এবং 18 তারিখ সন্ধ্যে 7টার থেকে ডেমো ক্লাস রয়েছে, একটা সাহিত্যের উপর, একটা ব্যাকরণের উপর, সাহিত্যের ইতিহাসের উপর ক্লাসটি আমি কালকে নিয়ে নিয়েছি ইউটিউবে, ফলে ওই ক্লাসটিও তোমরা দেখে নাও এবং 17 এবং 18 তারিখে যে ক্লাসটি আছে সেইগুলিও তোমরা করতে পারবে নিশ্চিতভাবেই। আচ্ছা, আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্টে করবে। আজকে আমার লাইভ করার মতো সময় ছিল না, আমার অনেক ক্লাস রয়েছে, অনেক শিডিউলড ক্লাস রয়েছে যেগুলো আমাকে নিতে হবে। তো আমি ভিডিও করতে বসছি অত্যন্ত তাড়াহুড়োর মধ্যেই, তো ফলে ভিডিওটা তোমরা পেয়ে যাবে নিঃসন্দেহে।
তোমরা যদি অলরেডি Path To JRF জেনে থাকো, চিনে থাকো, আমাদের পড়াশোনা সম্পর্কে একটা ধারণা থেকে থাকে, বিশ্বাস করে আসতে পারো, তাহলে 7866885296 নাম্বারে তোমরা ফোন করে সিট বুক করে নাও। 50টা সিট রয়েছে, অলরেডি অনেকগুলো স্লট বুক হয়ে গেছে, ফলে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আর যদি মনে করো যে ডেমো ক্লাস থেকে ভর্তি হবে, তাহলেও সেই একই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো PSC_ নিজের নাম লিখে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।